বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আছি এই মুহূর্তে সুনামগঞ্জ শহর থাকি। আজকে আমি আপনারা সুনামগঞ্জ শহর দেখাইম। বিশেষ করে আমার সুনামগঞ্জ জেলার যারা আছেন ভাইয়েন, অবশ্যই আপনারা ভিডিও দেখবা। সিলেট বিভাগ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ আমরা ভিডিও দেখেন, আপনারা দেখবা। সুনামগঞ্জ শহর দেখাইম আপনারা। দেখো পানসি রেস্টুরেন্ট। আমি আজহার HIMEL আছি আপনারা লগে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা থাকিয়া। দেখো আপনারা, আমি ওনিয়া দুই নম্বর বার আইলাম সুনামগঞ্জ শহর, দেখতে পারা। আপনারা যারা বিশেষ করে সুনামগঞ্জের আছেন সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবা, শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিবা। আমি আজহার HIMEL, সবাই শেয়ার করবা ভিডিওটা, শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিবা। দুই সাইডে যে দোকান আছে বুঝছো নি, আমি কোন সাইড দেখাইতাম দেখো আপনারা। সুনামগঞ্জ শহর অনেক বড় আছে, জানি না কতটুকু দেখাইতাম পারবো, চেষ্টা করবো দেখানির। আর আপনারা যারা দেখবা ভিডিওটা অবশ্যই আপনারা পেজও ঢুকবা, ঢুকি আরও ভিডিও আছে, আপনারা যদি সুন্দর লাগে আপনারা দেখবা। ইদানিং আমরা পেজের একটু রিচ কম, ওটার লাগি সবর সামনাত ভিডিও যান না। তো আমি সবরে রিকোয়েস্ট করবো আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, তাইলে আমরা রিচ ভালো দিব ইনশাল্লাহ। এলে ইয়ে থাকে ফেসবুক পেজও। আর যারা মনের আমরা ভিডিও পাইরা না, অনেকের সামনে যান না, আপনারা প্লিজ আমরা পেজের নাম সার্চ করি আপনারা পেজের ঢুকলেও ভিডিও পাইলিবা, ঢুকিয়া দেখতে পারবা, একটার পর একটা ভিডিও দেখতে পারবা। সুনামগঞ্জের অনেক ভিডিও আইব, দিরাই শো দিরাই উপজেলারও আছে, শাহ আব্দুল করিমর বাড়িও দেখাইছি, সবটা পাইবা আপনারা। দেখো আপনারা, ব্ল্যাক ব্যাংক, জনতা ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক সবটা আছে। সুনামগঞ্জ শহর খুব সুন্দর। আর দুই হাজার আঠারো সালও আইসলাম লাস্ট, এখন আইয়া দেখার অনেক উন্নত হয়ে গেছে মাশাআল্লাহ। সুনামগঞ্জ জেলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক বড় তো, অনেক বড়। সুনামগঞ্জ হইল আমরার সিলেট বিভাগের মাঝে সব থেকে বড় আয়তনের দিকে জেলা সুনামগঞ্জ এক নম্বর, দুই নম্বরে সিলেট জেলা। আপনারা এই তথ্য পাইতে হইলে আপনারা গুগলে গিয়া দেখে লিবা, আপনারা উইকিপিডিয়া আছে, সব তথ্য পাইবা সুনামগঞ্জ সম্পর্কে। আমি কোনো হিস্টোরি বা এলা কিছু কইতাম না, কারণ আমার কোনো কিছু পাওয়ার নাই নতুন করে। আপনারা সুনামগঞ্জ সম্পর্কে সবে জানেন, অবগত আছেন। আমি জাস্ট বর্তমান দৃশ্যটা দেখানি লাগিয়ে আইছি।
কোনবা যাইতে এখন আমরা এই ভিডিওটা পার্ট পার্ট করি করমু, পার্ট ওয়ান পার্ট টু। ও দেখো সারা দেখাইতাম পারতাম না, এখন যাইরাম। আপনারা আরো পার্টও দেখবা ভিডিও, মানে আরো জায়গা আছে না নি সবটা দেখবা।
আমরা এখন ঘুরাইয়া বাদে বাণিজ্য মেলা ছাড়ি দিবা।
যা তুমি অন্য সাইডে, এগুলা অন্য সাইডে দি দাও, আর কোন সাইডে দিতা ও সাইডে দাও, ও সাইডে দিয়ে আর একটা রোড নাই নি, বাদি যাইও, সুন্দর একটা রোড দিকে ওটা যাইও, কারণ আমরা দেখাইলাম আমরা নির্দিষ্ট কোনো জিও নাই। আমরা ইনশাল্লাহ বাণিজ্য মেলা চলে শুনলাম। আর আমরা কিন্তু এই ভিডিওগুলো রমজানের আগে করলাম, বুঝছো নি? বিশেষ করে তা রমজানে পাইলিও, রমজানও ছাড়মু আমরা ভিডিও, বুঝছো নি? আপনারা কেউ মনে করবো না যে আমরা রোজা মাসে ভিডিও করলাম। আর বিশেষ করে আমরা তো ট্রাভেলিংয়ের উপরে ভিডিও করি, আপনারা জানেন আমরা কোনো গান বাজনা বা কোনো মেনিয়া ভিডিও এগুলা করি না, আপনারা সবাই জানেন। বিশেষ করে আমি ট্রাভেলিং ভিডিও করি, আমরা সিলেট বিভাগ নিয়া।
বামে যাও না, ওদিকে।
ওইদিকে যাও না, দেখো আপনারা অনেক ভাই এনতে তারা বাদে দেখতে পারবা, অনেকে দেখেন আমি বিভিন্ন জায়গাত ভিডিও করি না নি বাজারের, অনেকে তারা দেখিলাইন মানে ভিডিওর মাঝে উঠি যায়, তো বাদে কইবা ভাই আমরা আমারে দেখা গেছে, আমারে দেখা গেছে, মেসেজ করবা তারা, ভালো লাগে। জানি না এইরকম ভিডিও আপনারা শেষে দেখাইছি, বাট আমি এবারে অর্গানিক যেটা অরিজিনাল ভিডিও করার চেষ্টা করি। আমি জানাই না আপনারা আনকাট ভিডিও করি, কোনো রকম এডিট করি না, ভিডিওত ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে না, একবারে সাধারণ, অতি সাধারণ। এই কোন সাইডে দিয়ে আইলে বা এই বাইরে বই মেলা,
বাণিজ্য মেলা কোন দিকে?
আপনারা সবাই শেয়ার করবা ভিডিওটা, সবাই শেয়ার করবা। সুনামগঞ্জ থানা জেলা প্রশাসকের বাসভবন দেখতে পারা আপনারা সুনামগঞ্জ। ও আমরা যা সামনে থোড়ে দেখাইলাম, কইলাম টাউন তো অনেক বড়, সারা দেখাইতাম পারতাম না আমি, কিন্তু আগে আপনারা কইরাম, আপনারা দেখিয়া মনে করবা না যে ও সুনামগঞ্জ, অনেকে মনে করতে পারেন ও সব মনে হয় সামান্য দেখাইছেন, ও তো খানো অরিজিনাল বাজার, এলা কেউ ভাববা না।
যাও যাও যাও।
যাও ও দেখো কত বাইরে রাস্তা গেছে। সবাই ভিডিওটা শেয়ার করক, শেয়ার করি অন্যরা দেখার সুযোগ করে দরকার। আমি আজহার HIMEL আছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা থেকে এই মুহূর্তে ভিডিও করলাম।
আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় যাই, বিশেষ করে ট্রাভেলিং গ্রুপের ভিডিও করি। আপনারা দেখেন ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট করেন। আপনারা আমরা চাই আপনারা সবসময় আমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতা, কারণ আপনারা একটা লাইক আমরা লাগে অনেক ইম্পর্টেন্ট। দেখো আপনারা যাও দাও দাও টানো, দেখো আপনারা সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম একটা। অনেকে হয়তো অনেক দিন পর সুনামগঞ্জ টাউন দেখবা, তারা দেখে ভালো লাগবো। আমি জানি সুনামগঞ্জের অনেক মানুষ আছেন, লন্ডন, আমেরিকা, মিডিল ইস্ট, বিভিন্ন দেশও আছেন। সুনামগঞ্জের বাক্কা কয়টা উপজেলা আছে। আমরা সিলেট বিভাগের সিলেট আমরা সিলেট জেলার তো তেরোটা উপজেলা। আলহামদুলিল্লাহ আমার আমরা সিলেট আমার আমি আমার জেলার তেরোটা উপজেলা তো ফাঁকাই লেছি। আমার জেলা হইল সিলেট, আমার বিভাগও সিলেট, আমার বাড়ি আবার সুনামগঞ্জ নাই, বুঝছেন নি? আমার দর্শক যারা আছেন তারা তারা অনেকে জানেন, তার বাদে কইলাম নতুন যারা গিয়া দেখবা। মৌলভীবাজার জেলারও সব উপজেলা ফাঁকাই লিছি, হবিগঞ্জের কয়েকটা ফাঁকাইছি, সুনামগঞ্জের কয়েক বেশিরভাগ রয়েছে। আস্তে আস্তে সব শেষ করব। দেখো আপনারা। হ্যাঁ মসজিদ
যাও মসজিদের সামনে যাও।
না না।